সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Hikma Analysis-এর আজকের আয়োজনে আপনাদের স্বাগত। দর্শক, আপনারা ইতিমধ্যে খুব ভালোভাবেই জেনে গেছেন যে বিসিএস সহ অন্যান্য যে সরকারি চাকুরির পরীক্ষাগুলো, সেগুলোর প্রশ্ন ফাঁস সঙ্গে জড়িত একটি চক্র ইতিমধ্যে উন্মোচিত হয়েছে। চ্যানেল টোয়েন্টি ফোরের সাংবাদিক, সম্ভবত আল ইমরান বা এরকম কিছু একটা নাম, তিনি এই দুঃসাহসিক কাজটি করেছেন, করে এই যে বর্তমানে সরকারি চাকরির যে মানে পরিস্থিতি সেটিকে সামনে নিয়ে এসেছেন। তাহলে এই যে দিনের পর দিন যে মেধাবী শিক্ষার্থীরা তারা যে পড়াশোনা করছে, তারা একটা সেটেলড সিকিউরড লাইফের জন্য তারা একটা সরকারি চাকরির পেছনে ঘুরছে। তো সেই সরকারি চাকরি কারা পাচ্ছে? প্রথমত মুক্তিযোদ্ধা কোটা, পোষ্য কোটা, এই ধরনের কোটায় চলে যাচ্ছে একটা বৃহৎ অংশ। তারপরে আছে আওয়ামী লীগ কোটা, সেখানে আওয়ামী লীগের দলীয় লোকজন, তাদেরকে নানাভাবে তদবির করে ঢোকানো হচ্ছে, এগুলো একটা। আরেকটি থাকলো প্রশ্ন ফাঁস। তাহলে এই তিন স্তরকে ওভারটেক করে কোনো ছাত্রের গিয়ে এই বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হওয়া যে কতখানি একটা কঠিন এবং মানে দুষ্কর কাজ, এটা কিন্তু আসলে বলাই যায়। তো এই যে আবেদ আলী সাহেব ড্রাইভার, আবেদ আলী ড্রাইভার, তো এই আবেদ আলী ড্রাইভার তিনি পিএসসির চেয়ারম্যান, তার ড্রাইভার ছিলেন, তিনি এই প্রশ্ন ফাঁস সিন্ডিকেটের সঙ্গে জড়িত এবং অন্যান্য আরও বেশ কয়েকজনের নাম উঠে এসেছে। তার মধ্যে এই আবেদ আলীর নামটি বেশি ছড়িয়েছে তার বিভিন্ন রকম হিপোক্রেসির জন্য, এবং তার ছেলে বর্তমানে ছাত্রলীগ নেতা এবং তার বিভিন্ন রকম শো অফ তার পিতাকে নিয়ে, এই কারণে জিনিসটি বেশি ভাইরাল হয়েছে। তো এই আবেদ আলী তিনি যেটি দাবি করছেন যে শুধু এই যে প্রিলি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়েছে, রিটেন ভাইবা এগুলো খুব সহি হয়েছে, যেহেতু ধরা পড়েনি তাহলে তো এগুলো সহি হয়েছে। চোরের চোর চোর যদি দশ টাকা চুরি করতে গিয়ে ধরা পড়ে, সে বলে যে না, আমি আজকেই জীবনে প্রথম চুরি করলাম, আমি আমি আজকে খুব ক্ষুধার্ত ছিলাম, পেটে ভাত ছিল না, খুব কষ্টে ছিলাম, বাধ্য হয়ে আমি আজকে এই দশ টাকা চুরি করেছি, তাছাড়া আমি জীবনেও কোনোদিন চুরি করিনি। এদিকে ওর একশো, এক হাজার আরও বিভিন্ন অ্যামাউন্টের চুরি কিন্তু পড়ে আছে, সেগুলো যেহেতু সামনে আসছে না তাই এগুলো সে বলতে পারছে। আজকেই তার আবার একশো টাকাটা ধরা পড়ুক, তখন সে বলবে যে না, এই ওই দশ টাকা একদিন করেছিলাম আর এই একদিনই এই একশো টাকা, এরপরে আর আমি কোনোদিন করিনি। তো বিষয়টা আসলে এরকম। আবেদ আলী বলছেন যে প্রিলি পরীক্ষার প্রশ্ন শুধু ফাঁস হয়েছে, রিটেন ভাইবা এগুলো খুব সহি হয়েছে। এখন একটা জিনিস আপনারা চিন্তা করেন যে যে শিক্ষার্থী প্রিলি পরীক্ষায় কন্টেস্ট করে পাশ করার মতো ক্যাপাবিলিটি রাখে না, সেই ছাত্র রিটেন পরীক্ষা পাশ করবে এবং ভাইবা পাশ করে সে সুপারিশপ্রাপ্ত হবে, এটা কিন্তু ভাবাটা কিন্তু খুবই অমূলক হবে। আর যে সেই ছাত্র খুব ভালো করেই জানে যে সে রিটেন পরীক্ষা পাশ করতে পারবে না এবং ভাইবা পরীক্ষা সে পাশ করার মতো সক্ষমতা রাখে না, যেহেতু সে রিটেন পরীক্ষা পাশ করার সক্ষমতা রাখে না, ভাইবা পরীক্ষা পাশ করার সক্ষমতা রাখে না, তাই শুধুমাত্র এই প্রিলি পরীক্ষার প্রশ্নপত্র কিনে তার বেসিক্যালি কোনো লাভ হবে না। ধরলাম পাঁচ লাখ, ধরলাম দশ লাখ, যে অ্যামাউন্টটি হোক, সে যদি দশ লাখ টাকা দিয়ে যদি প্রিলি প্রশ্ন প্রিলি পরীক্ষার প্রশ্নটা কেনে কিনে সে প্রিলি পাশ করে সে রিটেন পরীক্ষায় অংশগ্রহণ করবে, কিন্তু সে তো রিটেন পরীক্ষা ফেল করবে, তাহলে এই দশ লাখ টাকা দিয়ে প্রিলি পাশ করে কী লাভ? প্রিলি ক্যাডার বা এই ধরনের তো কোনো সিস্টেম নেই, অ্যাটলিস্ট তো রিটেন পাশ করলে তাও একটা নন ক্যাডারের একটা সম্ভাবনা থাকে, তো শুধু প্রিলি পাশ করে তো কোনো লাভ নেই। তো তাই শুধু প্রিলি প্রশ্ন ফাঁস হয়েছে এই ধরনের অযৌক্তিক কথাবার্তা, এটা মানে ওই যে বলার জন্য বলা যায়, কিন্তু যারা একটু মানে রেশনাল, যারা একটু যুক্তিবাদী, যারা একটু যুক্তি দিয়ে চিন্তা করেন, তাদেরকে কোনোভাবে এই কথাটি খাওয়াতে পারবেন না। যিনি প্রিলির প্রশ্ন কিনবেন তিনি অবশ্যই তার সঙ্গে রিটেন প্রশ্ন কিনবেন। তিনি যদি দশ লাখ দিয়ে যদি প্রিলির প্রশ্ন কেনেন, দরকার হলে সঙ্গে আরও পঞ্চাশ লাখ দিয়ে তিনি রিটেনের প্রশ্ন কিনবেন, কিন্তু তিনি চাইবেন যে তার চাকরিটা নিশ্চিত হোক। প্রিলি আর রিটেনের যদি প্রশ্ন সে পায় তাহলে সে তার চাকরিটা নিশ্চিত হলো। শুধু প্রিলি দিয়ে সেটা যদি সে পঞ্চাশ হাজার টাকা দিয়েও কেনে তাও কিন্তু তার লাভ হচ্ছে না। পঞ্চাশ হাজার টাকা দিয়ে সে প্রিলি পাস করলো, সে প্রিলি দিয়ে তিনি কি করবেন? তার কোনো লাভ নেই। তাই এই যে কথাটি তিনি বলছেন যে শুধু প্রিলি ফাঁস হয়েছে, রিটেন এবং ভাইবা সহি হয়েছে, তো এই কথাটি বিশ্বাস করার মতো বা আমলে নেওয়ার মতো আদৌ কোনো কারণ আছে বলে আমি মনে করি না। এই যে আবেদ আলী, তাকে যখন সাংবাদিক জিজ্ঞেস করলো যে আপনি একজন ড্রাইভার হয়ে এত টাকা কিভাবে কামালেন, তো তিনি যেটি উত্তর করলেন যে আমি একসময় ড্রাইভার ছিলাম, এখন তো ব্যবসায়ী। তো ব্যবসায়ী হওয়ার জন্য তাকে বা যে কোনো একটা ব্যবসা করার জন্য বা এত বড় সে এখন শত শত কোটি টাকার মালিক, এত বড় ব্যবসা দাঁড় করানোর জন্য তার যেটা ইনিশিয়াল যে পুঁজির দরকার, ইনিশিয়াল যে ইনভেস্টমেন্ট দরকার, একজন ড্রাইভারের কাছে তো সেই ইনভেস্টমেন্ট থাকার কথা নয়। তার যদি সেই ইনভেস্টমেন্ট করার অ্যাবিলিটি থাকতো, সে অন্তত বাংলাদেশের পার্সপেক্টিভে কখনোই ড্রাইভারের চাকরি করতে যেত না। ড্রাইভার, পিয়ন, পেয়াদা এগুলোকে তো সমাজে খুব নিচু চোখে দেখা হয়। আর বাংলাদেশের মানুষ আপনারা জানেন যে ইউরোপ, আমেরিকা বা অন্যান্য যে দেশগুলো রয়েছে তারা তাদের কাছে কাজের কোনো ছোট বড় নেই, কোনো ভেদাভেদ নেই, তারা সবাই সব কাজ করে। কিন্তু বাংলাদেশ ভারতের পার্সপেক্টিভটা কিন্তু এমন নয়। যার কাছে মানে খেয়ে পরে বাঁচার মতো টাকা রয়েছে, আর ব্যবসা ইনভেস্টের কথা তো দূরেই রাখলাম, যার কাছে এতটুকু টাকা রয়েছে সে কখনোই ড্রাইভারের চাকরি করতে যাবে না। তো যে ড্রাইভারের চাকরি করেছেন, করে তিনি এই যে প্রশ্ন ফাঁস করে এই যে টাকাগুলো চুরি করেছেন, সেই টাকাই কিন্তু তিনি ইনভেস্ট করে আজ কিন্তু ব্যবসায়ী বনে গেছেন। তো যখন সাংবাদিক আবার পরবর্তী তাকে প্রশ্ন করলো যে তাহলে এই যে প্রশ্ন ফাঁস যে করেছেন, প্রশ্ন ফাঁস থেকে যে টাকাগুলো চুরি করেছেন, এই টাকাগুলো কি করেছেন? তিনি তখন বললেন যে এগুলো আমি আল্লাহর রাস্তায় ব্যয় করেছি। শুনে তো আমার মাথায় বাজ পড়ে গেল, বজ্রপাত ঘটে গেছে। আল্লাহ এখন এত গরিব হয়ে গেছে, এত গরিব হয়ে গেছে, আল্লাহ এখন এই আবেদ আলীর মতো চোরদের কাছ থেকে হাত পেতে খেতে হচ্ছে। এরা প্রশ্ন চুরি করে এনে টাকা দিয়ে আল্লাহকে পালছে। নাউজুবিল্লাহ মিন জালেক। এখন এই যে আবেদ আলীর এই যে কুকীর্তি, এগুলো যে ফাঁস হয়ে এলো, এরপরে সবার মুখে মুখে যে কথাটি সেটি হলো যে আবেদ আলী ড্রাইভারকে আটক করে কি আসলে এই সমস্যার সমাধান হবে কি না? না, আবেদ আলী ড্রাইভারকে আটক করে এই সমস্যার সমাধান হবে না। সবারই যেটি বক্তব্য যে এই যে চুনোপুটিকে ধরা হচ্ছে কিন্তু রাঘব বোয়ালদের কাছে যাওয়া হচ্ছে না। আবেদ আলী ড্রাইভার তো আর তিনি তো আর প্রশ্নকর্তা নন, তিনি প্রশ্ন কোথায় পেলেন? তিনি অবশ্যই প্রশ্ন পেয়েছেন তার চেয়ারম্যানের কাছে। তিনি যে পিএসসির চেয়ারম্যানের ড্রাইভার ছিলেন, সেই পিএসসির চেয়ারম্যানের কাছ থেকে তিনি প্রশ্ন করেছে, চুরি করেছেন, করে তিনি বিক্রি করেছেন। কিংবা এমন হতে পারে যে পিএসসির চেয়ারম্যান তিনি সরাসরি তো মাঠে ফেরি করে প্রশ্ন বিক্রি করতে পারছেন না, বা এটা প্রকাশিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রশ্ন ফাঁসের মূল দায়ী এই চেয়ারম্যান, তিনিই প্রশ্ন বিক্রি করেছেন। আর এই আবেদ আলীর মতো এই ড্রাইভার বা আর অন্যান্য যে লোকেরা যাদের নাম ফাঁস হয়েছে, এরা মূলত এই প্রশ্নের সেলসম্যান। এই সেলসম্যানরা যে কমিশন পেয়েছে সেই কমিশনে আজকে তারা শত শত কোটি টাকার মালিক। আর যিনি মূল এই যে চেয়ারম্যান বা যারা এই প্রশ্নটি বিক্রি করেছেন তাদের অবস্থাটি কি সেটি একটু চিন্তা করে দেখুন। তো এই আবেদ আলী যে প্রশ্ন ফাঁস করেছেন সেই সময়ে পিএসসির চেয়ারম্যান কে ছিল এটা নিয়ে আমি একটু কনফিউজড, অত স্টাডি করার তেমন সময় পেলাম না। তবে দুইটি নাম আমার সামনে এলো। প্রথমত এলো মোহাম্মদ সাদিক, ডক্টর মোহাম্মদ সাদিক। ডক্টর মোহাম্মদ সাদিক তিনি সম্ভবত চোদ্দো সাল থেকে ষোলো সাল পর্যন্ত সময় পিএসসির চেয়ারম্যান ছিলেন, এবং তার পরবর্তীতে একরাম আহমেদ নামের একজন সব পিএসসির চেয়ারম্যান ছিলেন ষোলো সাল থেকে। তো এই দুইজনের মধ্যে কোনো একজনের সময়ে এই আবেদ আলী এই কাজগুলো করেছেন এবং এই চেয়ারম্যানদেরই তিনি ড্রাইভার ছিলেন। এই যে ডক্টর মোহাম্মদ সাদিকের কথা বলা হচ্ছে, তিনি শুধু পিএসসির চেয়ারম্যান নন, তিনি একাধারে কবি, সাহিত্যিক এবং তিনি বাংলা একাডেমি পুরস্কার লাভ করেছেন। এবং তার চেয়ে যেটি বড় পরিচয় তার, সেটি হলো তিনি বর্তমানে এই ডামি নির্বাচনে নির্বাচিত হয়ে, ডামি নির্বাচনে নির্বাচিত হয়ে মানে একটি সিট তিনি দখল করেছেন, একটি আসন তিনি দখল করেছেন। কোন আসনটি? সুনামগঞ্জ চার সদর, সিলেট সদর, সরি সুনামগঞ্জ সদর এবং বিশ্বম্ভরপুর, এই আসনের তিনি এখন এমপি হয়েছেন। তাহলে এই মোহাম্মদ সাদিক তাকে কে এমপি বানালো, তাকে কে নমিনেশন দিল, এটি একটি বড় প্রশ্ন। আবার এই ধরে নিলাম যে ওই একরাম আহমেদের সময় যদি এই প্রশ্নটি ফাঁস হয়ে থাকে, তাহলে এই একরাম আহমেদকে কে নিয়োগ দিল? আর এখানে কিন্তু শুধু একটি আর দুটি প্রশ্ন ফাঁসের কিন্তু বিষয় নেই, এখানে কিন্তু দীর্ঘ সময় ধরে অনেকগুলো বিসিএস এর প্রশ্ন কিন্তু ফাঁস হওয়ার অভিযোগ রয়েছে। তাই এটাকে কিন্তু খুব পরিষ্কার যে যে চেয়ারম্যানই এসেছেন তারা সবাই কিন্তু কম বেশি এই প্রশ্ন ফাঁসের সঙ্গে কিন্তু জড়িত। তাহলে এই যারা চেয়ারম্যান, পিএসসির চেয়ারম্যান পদে, এরকম একটি সাংবিধানিক পদে যারা দায়িত্বরত রয়েছেন, তাদেরকে কে নিয়োগ করেন? আসল রাঘব বোয়ালটা কে? শুধু কি আবেদ আলী যদি পুটি হয় তাহলে এই মোহাম্মদ সাদিক আর একরাম আহমেদরা বড়জোর তেলাপিয়া হতে পারে, কিন্তু এর উপরে রয়েছে আরও বড় বড় রাঘব বোয়াল। এখন নাম নিলে হয়তো আমার চাকরি থাকবে না। দর্শক, আপনারা খুব ভালোভাবেই জানেন যে এই পিএসসির চেয়ারম্যানের মতো এত বড় পদে বসতে হলে কার আশীর্বাদ প্রয়োজন, কার হাত মাথার উপরে থাকলে এরকম পদে আসা যায়। এবং সেই ব্যক্তি পিএসসির চেয়ারম্যানদের দায়িত্ব থেকে চলে যাওয়ার পরে তিনি আওয়ামী লীগের নমিনেশন পেয়ে এমপি হয়েছেন। তো এখন এই আবেদ আলীর এই পুঁটি যদি আমরা টেপা শুরু করি তাহলে এইটা পুঁটি থেকে তেলাপিয়া, তেলাপিয়া থেকে রাঘব বোয়াল চলে যাবে, অনেক দূর চলে গড়িয়ে যেতে পারে, অনেক নাম চলে আসতে পারে। অনেকেই যারা আজ আমাদের সমাজে ন্যায় নিষ্ঠা একটা কি বলবো যে অবতার সেজে আছেন, এই আবেদ আলীর কথাই চিন্তা করেন, তিনি তার এলাকার মসজিদের ইমামকে পর্যন্ত ওমরা করে এনে আনিয়েছেন, তিনি প্রতি বছর হজ করেন, তিনি দানবীর, তিনি মানে গাড়ির মধ্যে নামাজ পড়ছেন, পীরে কামেল, মানে বিরাট দরবেশ তিনি, এত বড় আলেম ওলামা তিনি, এত ধার্মিক ব্যক্তি, এবং তিনি সৎ রুজি রোজগার করা নিয়ে বিভিন্ন সময় লেখালেখি করেছেন ফেসবুকে, সেগুলোও কিন্তু প্রকাশিত হয়ে গেছে এখন জনগণের সামনে। তো এই আবেদ আলী বা তার ওই যে ছাপড়ি ছেলে, যে ছাত্রলীগ নেতা, এরা আসলেই চুনোপুটি। তো এই চুনোপুটিরাই যদি এরকম একটি ভান ধরে থাকে, এরকম সততার একটি ভান ধরে থাকে, তাহলে এই যে তেলাপিয়া যারা এবং তার উপরে যারা রাঘব বোয়াল রয়েছে, তারা যে মুখোশ পরে আছে সেই মুখোশ উন্মোচন করার জন্য কিন্তু শুধুই কিন্তু সাংবাদিকরা যথেষ্ট নয়, এখানে কিন্তু আমাদের জনগণের কিন্তু হস্তক্ষেপ প্রয়োজন। তো এই যে সরকারি চাকুরিতে নিয়োগের বিষয়ে যে প্রতিবন্ধকতা, এই যে কোটা, সেই কোটা নিয়ে এখন আন্দোলন চলছে মাঠে। আমার মনে হয় যে এই কোটা নিয়ে যারা আন্দোলন করছেন তাদের সঙ্গে এই প্রশ্ন ফাঁসের বিষয়টিও কিন্তু উঠে আসা প্রয়োজন। আর এই যে যা যিনি যারা আটক হচ্ছেন এই প্রশ্ন ফাঁস কেলেঙ্কারিকে কেন্দ্র করে, তাদেরকে রিমান্ডে নিলে কিন্তু অনেক তথ্য বেরিয়ে আসার কথা, কিন্তু তাদের তাদের রিমান্ড হয়তো নামমাত্র রিমান্ড হবে। বিএনপি জামাত নেতাদেরকে রিমান্ডে নিয়ে যেভাবে পশ্চাৎ দেশে ডিম চালনা করা হয়, এদেরকে হয়তো সেভাবে করা হবে না। কারণ এই আবেদ আলীকে ডিম চালনা করলে সে তখন তেলাপিয়ার নাম বলবে এবং তেলাপিয়ার তেলাপিয়া কার অধীনে চলে, কিভাবে চলে, সেই রাঘব বোয়ালদেরও নাম চলে আসবে। তো সেই কারণে আমার মনে হয় না যে আসলে এই তদন্ত বা এই মানে জিনিসটা অনেক দূর গড়াবে বা এটার আসলে কোনো সমাধান হবে, এটা আমার কাছে মনে হয় না। তো এটা সমাধানের জন্য আমাদের জনগণকেই কিন্তু এই আন্দোলনে যেতে হবে বা এটা নিয়ে কিন্তু কথা বলতে হবে, সরব থাকতে হবে। এখন এই যে কোটা আন্দোলনটি হচ্ছে, এটা আসলে কিসের ভিত্তিতে হচ্ছে, কেন হচ্ছে, বা এটার আসলে ফিউচারটা কি, মানে বর্তমান যে কোটা আন্দোলনটা, এটা নিয়ে আমি অতি শীঘ্রই দুই একদিনের মধ্যে একটি ভিডিও করব। এবং এটার হাইকোর্টে যে শুনানি হওয়ার কথা, সম্ভবত আগামীকালকে বুধবারে এটা শুনানি আছে। তো শুনানিটা হোক, তারপরে আসলে আরও অনেক কিছু পরিষ্কার হবে, তখন আমি একটা সামারি দিতে পারবো আপনাদেরকে যে এটার আসল বিষয় আসলে কি হচ্ছে। তো আজকে মূলত এই আবেদ আলীর কীর্তি এবং তার উপরে তেলাপিয়া, তার উপরে রুই কাতল, এদের বিষয়ে একটু কথা বলে জনগণকে মনে করিয়ে দেওয়ার জন্যই আজকের আলোচনা। দর্শক, আজকের আলোচনা এই পর্যন্তই, কথা হবে আবারও। আল্লাহ হাফেজ।